এই বিএনপির জনগণ সমর্থনকারীরা, আপনাদের বড় মৃত্যুর ঘন্টা বেজে গেছে ভাই, আমরা তো জানি নাই, শুনিও নাই কবে বাজলো। হ্যাঁ, ও কবে বাজলো তা তো জানি না, তবে যে বাজাইছে সে তো বলছে। এই এই যে লাগানো পার্টির নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে তাদের হাতে নাকি আপনাদের মৃত্যু হবে, মানে আপনাদের পরাজিত করে আপনাদেরকে মেরেই ফেলবে। ওমা গোমা, এই এই সেই দিনের পোলাপাইন কয় বিএনপির নাকি মৃত্যু তাদের হাতে। ভাবা যায়? মানে এত পুলিশ হত্যা করে, এত ছাত্র হত্যা করে, এই সাজানো গোছানো দেশটাকে ধ্বংস কইরা হেরা মনে করে যে কোনো রাজনৈতিক দল রে মাইরা ফেলার ক্ষমতা রাখে ওরা। সারাক্ষণ তো অস্ত্র টস্ত্র নিয়ে ঘোরে আর কি এই বিএনপির লোকজন। যাই হোক, আপনারা তো চরম তোষামোদি করতেছেন প্রথম থেকে, আরো তোষামোদি করতে থাকেন, অসুবিধা নাই। পরে লেখা থাকবে যে কি বলে, ভাইস্তার হাতে চাচাদের মৃত্যু, ভাইস্তার হাতে ফুফুদের মৃত্যু। ব্যাপারটা এইরকম হতে যাচ্ছে আর কি। এই যে দেখেন দেখেন নাসিরুদ্দিন পাটোয়ারি তো একেবারে সব সংবাদে, ওরে বাবারে বাবা, খালি মাইক্রোফোন পাইলেই হয়েছে। হ্যাঁ রাজ এই থ্রেট দেয় রে বাবা রে বাবা, আমার তো ডর লেগেছে একেবারে। আমি তো ভাবছিলাম পলাই থাকি নাকি কি জানি, কে আবার দেখা কে ফেলেন, ডরাইছি। এই নাসিরুদ্দিন পাটোয়ারি এত বড় বড় থ্রেট দিয়েন না তো, যদিও আমি বিএনপি করি না, কিন্তু আমার ডর লাগে আপনাদের থ্রেট শুনে, মনে হয় যে ওরে বাবা রে বাবা, জঙ্গি সন্ত্রাসীরা কইতেছে, না জানি সত্যি হয়ে যায়, ডরাই যায়। একটু আস্তে। আর এই যে দেখেন না, সব বয়স্করা যারা আছে বিএনপিতে, একটু একটু ইয়া করেন, একটু মানে মান সম্মান একটু রাখেন। এদের যদি আপনি কন যে আপনার হাতে নাকি মাইরা ফেলবেন, এটা কোনো কথা? বা মানে বিএনপি একটা রাজনৈতিক দল রে আপনারা পরাজিত করে মাইরা ফেলবেন, মৃত্যু আপনাদের হাতে। ও মা গো মা, কোন সময় আইলো রে ভাই, কোন যুগে বসবাস করতেছি। আর বিএনপির নেতারা খালি শেখ হাসিনা শেখ হাসিনা জিন্দাবাদ করতে ব্যস্ত। হ্যাঁ, তারা কিন্তু খালেদা জিয়ার জিন্দাবাদও এত করে না, যত জিন্দাবাদ হেরা শেখ হাসিনার করে। এখন দেখতেছি শুধু খালেদা জিয়ার না, হেরা তো দেখি যে শেখ হাসিনার সাথে সাথে মানে মানে না ইয়া করে, তারা আবার এই বাচ্চা পার্টিদেরও জিন্দাবাদ করে, অফিসে দাওয়াত করে খাওয়ায়, আবার জোট করে ওই যে দেখেন কিছু সিট তারা রেখে দিয়েছে যে কখন কার ক্ষেত্রে কাজে লাগে, কখন কার জন্য আসলে ওই সিটে মানে দান করতে হয় আর কি। তারা নাকি এরকম দর কষাকষি করে না, কিন্তু দেখেন সব দর কষাকষি তো বিএনপি কইরাই বসে আছে, আবার এনসিপিরা সেটা নিয়েও বসে আছে। তারা বসে আছে যে কখন বিএনপি দুটা খয়রাত দিবে, সে সিটগুলোতে হেরা গিয়া বসবে। কিন্তু আবার এই যে নাটক, সামনে নাটক করতে হবে, তো বাপের সাথে নাটক করতে হবে, চাচার সাথে নাটক করতে হবে, এটা হচ্ছে আর একটা অংশ। চাচারে বলে ফেলবে, এই চাচা তোমার মৃত্যু কিন্তু আমার হাতে। লেও জনগণ এখন এটার কিছু দৌড়াইতে থাকো। হ্যাঁ, আবার চাচা বাপ পুতে আবার রাত হইলে একই পার্টিতে থাকে, বুঝ বুঝেন নাই আপনারা? তো বোঝেন। যাই হোক, বিশেষ খবর, নাসিরুদ্দিন পাটোয়ারি মানে শাপলা কলি নতুন করি, আমরা নতুন আমরা করি কি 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 জানো, এই নতুন কুড়ির নাসিরুদ্দিন পাটোয়ারি উনি বলিয়াছেন বিএনপির মৃত্যু ওনাদের হাতে, বুঝছেন? C C C C C.